আসসালামু আলাইকুম, ভিলেজ সব বিডি থেকে আপনাদের সাথে আছে আমি রাশিদুল ইসলাম। তো আপনারা এই আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি যিনি আম নিয়ে আসছেন উনি দাম চাচ্ছেন আপনার সাঁইত্রিশশো টাকা।
এই কত হলে বাসবা? কত হলে একদম বলবো, ছত্রিশশো দেন, দেন
তো আমি বলছি তেত্রিশশো আশি টাকা বলছি, তো উনি দিবেন না।
তাহলে একদম কেমন বললেন? ছত্রিশশো দেবে
এই আমটি আপনার তিনটা চারটা কেজি হবে, আমি বলছি তেত্রিশশো আশি টাকা বলছি, তো উনি দিতে চাচ্ছেন না।
দিবে
ইনি হচ্ছেন ব্যাপারী, আম নিয়ে আসছেন ইনি বাগান মালিক। তো আমরা আজকে টার্গেট করেছি কয়েক মণ আম, আম কেনার জন্য। তো আপনারা আরো বিভিন্ন জায়গায় গাড়ি দেখবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো এই সাইজটা আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই সাইজটা ভালো, খারাপ না। এটা আপনার চারটায় চারটা পাঁচটা কেজি হবে। তবে আমের গায়ে একটু হালকা পরিমাণ স্পট আছে। তো ভাই আম দাম কত চাচ্ছেন?
দাম কয় না ভাই, দাম কয় না, বাইশশো তেইশশো চব্বিশশো হাই সাড়ে ছাব্বিশশো।
না না ভাই, আমরা নিব, যদি হয় তাহলে আমরা নিয়ে নিব। দাম কর
দাম কত নেবে দাদা? কও।
বুঝলেন কত
আমের তো কালার ভাই একটু কালো হবে না,
কালো হয় ভাই একটু, যা আছে উপর নিচে আমরা বাস্তব করে নিলাম।
কিন্তু মাছি কাটা নাই,
না মাসি কাটার চলে নাই,
কিন্তু এই কালো দাগ আছে।
হালকা একটু কালো দাগ আছে।
পাতার দাগ নাকি এগুলি?
পাতার এখন ওই এলা গাছ তো সার বিষ দেওয়া গাছ না, না
এগুলো আমরা পয়সা না।
চলবে, এটা চারটে কেজি হলে চলবে কয়েকদিন।
এলা
ভাই নিচে উপরে তো সব একই আছে নাকি?
ভাই দাম কত? এরকম হবে নিচ থেকে উপরে?
আপনারা কোন, আমি আমি কব না দাম, দাম আপনারা সব একই ভাই, একই।
না না না, নিচে উপরে একই হবে এরকম।
কোনো আম বাস্তব করি না, আমি এগুলা বাস্তব করি না।
আপনারা একটু আমরা বেছেন দেখে না।
কত দাম?
এটা দেন
তিন হাজার।
অতিরিক্ত চামো না, তোমরা যদি আইসেন নেবে এখন কি কম হয়?
হ্যাঁ হ্যাঁ।
তো উনি দাম চাচ্ছেন তিন হাজার টাকা।
কিন্তু রূপালি দেয়া ছাড়ে গেছে, ঠং ছাড়ে চলে অন্য
হ্যাঁ,
আগে আগে ভাই এর
চাই।
তবে আমার সাইজটা একটু গোল টাইপের।
এর আগে মালটা নিয়েছিলাম কালকে, এর মাথা আমাদের
সাপাহার আম বাজারের ভিতরে না, ভিডিও
হ্যাঁ,
এর আগে মাথা কালকে একত্রিশশো চুয়াত্তর টাকা করে দিয়ে গেছে।
এই আম কিনতে এটি আছে
না বাড়তি হবে,
কয়েক একটা কত
এটা চলবে না,
চলবে? চারটে কেজি হলে, তিনটা চারটে কেজি হলে
মাল তো খারাপ না ভাই, মাল তো খারাপ না, সাইজ তো বড়, হালকা একটু দাগ ফেলতে হবে।
চারটা কেজি, কিন্তু এর ঢং ঢল লাগে।
পছন্দ হবে না?
হ্যাঁ
না চল, সাইজটা একটু ভালো হলে ভালো হতো।
আমটা খাতেও খুব স্বাদ,
এটা ভাই হাইব্রিডটা নয়,
হাইব্রিড না, দেশি।
অরিজিনালটাই।
আচ্ছা, ইয়া আছে, একটা দাগ দুটো আছে, ভালো আম
এখন কিরকম করে জানা যাবে?
হ্যাঁ, ভালো নেওয়ার চিন্তা ভাবনা বুঝছেন ভাই।
কইছে তেত্রিশশো।
এখন মনে করেন এগুলো তো আমরা অনলাইনে আম সেল করি, তো
দাম দাম যেটাই হোক।
অনলাইনে সেল করেন আমটা,
এখন আপনার মনে করেন একটা লোক যদি এই আমটা দেওয়া যায়, ওই এত সব আম ভালো দেখবে, দেখার পরে আপনার এই আমটা বের করবে, করে বলবে ভাই একটা দিয়ে দিলেন কি আম এগুলা।
আমটা এই যে
অনলাইনে বাড়ি দিতে আম খায় আমি দিতে মোবাইলে
হলো তো আমটা খুবই স্বাদ।
কত দিতে হবে সেটা বলা নেই।
আপনারা চাইলাম কম সম রেটে চাইলাম, দেখতে পাচ্ছেন মোবাইলে ভিডিও করতে কম সম রেটে তো চাইলাম। এর আগে ছত্রিশশো পঁয়ত্রিশশো চাইছি, অত অত টাকা আপনাদের কাছে চাইনি।
নিয়ে আস, নিচে কেমন আছে?
মালটা ঢাললে বুঝতে পারবেন ভাই,
ওইরকম এরকম
তাহলে চ, হবে না, বাদ দে বাদ দে
মালগুলো রোদ থাকে থাকে কালো হয়ে গেল মাল। এই এতক্ষণ তো রোদ,
চ।
ভাই
কতক্ষণ সকাল আটটা থেকে রোদ হলো।
আপনার এটা নিতাম, আমরা যেটা নিব নিব, কিন্তু দাম দরে এলে আর কি মানে, কিন্তু আমাদের চাইবেন।
দাম আমাদের আটকে না ভাই, কিন্তু আমাদের কাস্টমার জন্য আমাদের আমরা পছন্দ করে একটা ইয়া আছে, এই তালা আছে তো এই জন্য।
এখন আপনার একটা দাম কত বলে আমাদের লাভ হবে না।
পছন্দ না হলে এটা আলাদা।
হ্যাঁ, তাছাড়া আমাদের বাজেট বাজেট আমাদের অনেক।
চব্বিশ পঁচিশ।
না না ভাই হয়নি। তো আপনারা এই যে আমটি দেখতে পাচ্ছেন, এটি যিনি আম বাগান মালিক তিনি বলছেন তিন হাজার, আমি সাতাশশো বলছি, তারপরেও তিনি দিতে চাচ্ছেন না। এই আমটা কালারটা কিন্তু সুন্দর আছে, চলে, কিন্তু সাতাশশো বলছি, তারপরে উনি দিতে চাচ্ছেন না। তো আপনাদের আমরা ঘুরে ঘুরে আরো গাড়ি দেখাই, এবং এই কালারটি আপনারা আমের কন্ডিশনটি দেখতে পাচ্ছেন। এটা বলছি আমি সাতাশশো টাকা, ব্যাপারে আম মালিক চাচ্ছেন তিন হাজার টাকা। তো ঠিক আছে, আমরা আরো অন্য অন্য গাড়ি দেখি। আসসালামু আলাইকুম, ভিলেজ সব বিডি থেকে আপনাদের সাথে আছে আমি রাশিদুল ইসলাম। তো অনেকক্ষণ বাজারে ঘোরাঘুরি করার পরে আমরা ফাইনালি এই আমটি কিনলাম। তো আপনারা আমের কালার গুলো দেখতে পাচ্ছেন এবং আমের সাইজ গুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই আমগুলো চারটা পাঁচটা কেজি হবে এবং আমের কালারটাও মোটামুটি সুন্দর আছে। চারটা পাঁচটা কেজি, গড়া বাড়ে চারটা পাঁচটা কেজি। তো আমার এই চাচা আজকে আমাকে আমটা দিয়েছে। তো আমি যদি এই আমের দামটা বলি, তো চাচা প্রথম অবস্থায় চাইছিল আমের দাম আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো প্রথম প্রথমে কত চাইছিলেন আপনি? চার হাজার। প্রথমে চাচা চাইছিলেন চার হাজার টাকা, তো লাস্টে আমরা এটা ফাইনাল করলাম আটত্রিশশো টাকা। তো চাচা আমার সামনে বসে আছেন।
হ্যাঁ,
আপনি কত দামে আমটা দিয়েছেন আমাদেরকে?
আটত্রিশশো আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। গতকালকে আম নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তেতাল্লিশশো বেচছি, তেতাল্লিশশো বেচছি।
গতকালকে আম নিয়ে তেতাল্লিশশো করে বিক্রি করছেন।
হ্যাঁ,
গতকালকে কাকা বলতেছেন এই আম তেতাল্লিশশো করে বিক্রি করছেন, আজকে একটু বাজারটা কম
একটু না কম হিসাবে পাওয়া গেছে, পাওয়া গেছে।
কম হিসেবে।
আমরাও আমরাও দিয়ে দিলাম, সে খাওয়ার জন্য নিবে নাকি জানি না।
আমরা তো অনলাইনে আম পাঠাই সব, আমরা যেগুলো আম পাঠাই সব অনলাইনে, এই আমটা অনলাইনে ডেলিভারি।
ও বুঝতে পারছি। আমি তো ওরা জানি না, আমি জানি।
তো আপনারা দেখতে পাচ্ছেন সাপাহারের বাজার, যেটাকে রূপালী আমের জন্য বিখ্যাত বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, হেভি।
তো ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা যারা ফ্রেশ ফরমালিন মুক্ত আম নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শতভাগ কেজিতে মুক্ত আমগুলো আমরা নওগাঁর সাপাহার থেকে।